আমেরিকায় আগুন লাগছে, আর আমাদের দেশের শিক্ষিত সমাজ, ভদ্র সমাজ, আমাদের মতো মানুষ সেখানে কমেন্ট করছে আলহামদুলিল্লাহ, এটা নাকি একটা গজব। আচ্ছা বুঝলাম ভাই, সেটা গজব। আমাদের নোয়াখালী হকার্স মার্কেটের সামনে যে আগুন লাগছে সেটা কি? সেন্ট মার্টিনে যে আগুন লাগছে সেটা কি? এখন পর্যন্ত বাংলাদেশে অনেক জায়গায় আগুন লেগে পুড়ে গেছে। বিশেষ করে ধরেন কয়েক বছর আগে চট্টগ্রামে আগুন লাগছে, ঢাকায় আগুন লাগছে, অনেক পোড়া পড়ছে, বিভিন্ন বড় বড় ফ্যাক্টরিগুলো পুরো একদম ছাই। সেগুলো কি ভাই? অন্যের ক্ষতি দেখে নিজেকে আফসোস করেন যেন অন্যের বিপদ আমাদের কান্দে না আসে। বেশি বেশি দোয়া পড়েন। আপনারা মনে করেন যে ওই দেশে আগুন লাগছে, ওই দেশটা জাহান্নামি, ওই দেশেই গজব শুরু হয়েছে। কেন ভাই? নিজের দেশে তো হইতে পারতো, বাট আল্লাহ আমাদেরকে রক্ষা করছে। ওই দেশের লোকগুলো তো হতাশ হয়ে আছে, সবাই তো অপরাধী না। তাহলে আপনি যদি সবাইকে বদদোয়া করেন, সেই দেশটার জন্য বদদোয়া করেন, তাহলে আপনার কি হবে? আপনার ঘরে আগুন লাগলে জান্নাত থেকে আসছে, আর আরেকজনের ঘরে আগুন লাগলে জাহান্নাম থেকে আসছে না? একটু বিবেক বুদ্ধিটা জাগ্রত করেন, নিজের বুদ্ধিকে কাজে লাগান। দেশ স্বাধীন করার জন্য পাগল হয়ে গেছেন, সমাজকে ভালো রাখার জন্য পাগল হয়ে গেছেন, অথচ নিজে একজন খারাপ হয়ে আছেন। মন চাইলে কমেন্ট করা যায় না। একটা খারাপ মানুষ মৃত্যুবরণ করলে নিচে দিলে কেন আলহামদুলিল্লাহ? অথচ ইসলাম কি বলে? একটা খারাপ মানুষ আপনার কাছে হইতে পারে, বাট সেও এমনও তো হইতে পারে তার ভালো কাজের জন্য আল্লাহ তাকে ভালো জানেন, তার এমন একটা ভালো কাজ আছে সেটা আল্লাহ খুবই গুরুত্ব দেন। তাহলে বুঝতে হবে প্রত্যেকটা জিনিসকে নিয়ে ছোট চোখে দেখবেন না, নিজে ভালো মানে জগৎ ভালো, কথাটা মনে রাখবেন। তবে হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সব সময় মনে রাখবেন কারো বিপদে আলহামদুলিল্লাহ লিখবেন না। কোনো দেশে যদি বিপদ হয় মনে করবেন যে আমরা শান্তিতে আছি আলহামদুলিল্লাহ, তবে অন্য দেশে যে বিপদ হইতেছে সেই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন ওই দেশে আর বিপদ না আসে। একটু চিন্তা করবেন, আপনি যারা নিয়ে হাস্যরস্য করতেছেন সেই বিপদ যেন আপনার কান্দে না আসে, সেই বিপদ যেন আপনার ঘরে না আসে। অন্যকে নিয়ে সমালোচনা করতেছেন কোনো বিষয় না, কিন্তু ওই সমালোচনা ভাগিদার আপনি হইয়েন না, আপনার পরিবার যাতে না হয়। নিজের বিবেক আছে, নিজের বুদ্ধি আছে, নিজের বুদ্ধিকে জাগ্রত করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।